আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক দিন এই কথাটা বলি না, আজ বললাম, তাই না পুরা? তাছাড়া অনেক দিন পর রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। সকালের জন্য নাস্তা রেডি করছি, খিচুড়ি রান্না করব। বাইরে তো বৃষ্টি হচ্ছে, যেহেতু খিচুড়ি অনেক বেশি পছন্দ, বৃষ্টি হচ্ছে বাইরে, খিচুড়ি রান্না না করে কি আমি পারি? এই তো নিয়ে নিয়েছি চাল, এখন ডাল নিব। তো কয়েক ধরনের ডাল নিব। নিয়েছি মুসুর ডাল এবং মুগ ডাল। ছোলার ডালটা যেহেতু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, এই জন্য আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো এখানে আমি আমার পরিমাণ মতন চাল ডাল নিয়ে নিয়েছি। তবে এই যে চাল ডাল নিয়েছি একটু বেশি হয়ে গিয়েছে পরিমাণে, পরে বুঝতে পেরেছি। রান্না করব এই জন্য এগুলো আগে ক্লিন করে নিব। চাল ডালগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তাছাড়া এখন পেঁয়াজ মরিচ এগুলো কাটতে হবে, মশলাও বাটতে হবে, কারণ এখনও মশলা রেডি করা হয়নি। মশলা ব্লেন্ড করা আমার কাছে অনেক বড় একটা কাজ মনে হয়, এই জন্য দেখা যায় কি যে মশলাগুলো শেষ হলে সেটা আর ব্লেন্ড করা হয় না। অনেক দিন পাটায় বেটে তারপর রান্না করা হয়। এই তো কয়েকদিন ধরে পাটায় বেটে তারপর মশলা রেডি করে রান্না করছি। তো হঠাৎ করে একদিন ব্লেন্ড করে সবগুলো মশলা সংরক্ষণ করে ফেলবো। তো এরকমই হয় আমার সাথে। তো বাসার এত কাজ করা হয়, কোনো কাজে আলসেমি লাগে না। তবে এই যে মশলা রেডি করা, সেটা আমার কাছে মনে হয় যে খুব বড় ধরনের ভারী কাজ। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, সেই সাথে এখানে দারচিনি, তারপর এলাচ, তেজপাতা এগুলো নিয়ে নিয়েছি। তো যখনই আমার ছেলেটা দারচিনি দেখবে তখনই তাকে দিতে হবে। প্রতিবারই সে বলে দিবে তাকে কয় টুকরা দিতে হবে, মানে তাকে পরিমাণে দুইটা টুকরা করে তারপর দিতে হবে। এই তো সে খুব বেশি পছন্দ করে দারচিনি, তবে আমার কাছে কিন্তু একটুও ভালো লাগে না। এলাচ, দারচিনি এগুলো তো তরকারিতে দিতে বিরক্ত লাগে, তারপরও দেই সুঘ্রাণের জন্য।
তাছাড়া আমি চেষ্টা করি এলাচ এবং দারচিনি এই দুইটা মশলা বেটে তারপর দিতে। এই তো এখানে সব ধরনের বাটা মশলা দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপর এখানে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়েছি এলাচ, দারচিনি, তারপর দিয়েছি তেজপাতা, এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া দিব সামান্য পরিমাণে। আমার প্রিয় আপুরা যারা দেখছেন এখনও ভিডিওটি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দিতে পারেন। আমার প্রিয় আপুরা যারা খুব ভালোবেসে আমার ভিডিওটি দেখে থাকেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এই যে ধুয়ে রাখা চাল এবং ডালটা দিয়েছি। মশলার সাথে চাল এবং ডাল খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখানে ফুটন্ত গরম পানিটাও ব্যবহার করা যায়, তবে আমি দিচ্ছি না, মাঝে মাঝে দেওয়া হয়। তো এখানে যে পরিমাণে চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে পানি দিয়েছি, আর ডালের পানিটা আমি আন্দাজ মতন দিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, এরকমই চলবে সারাদিন। দেখা যায় কি হঠাৎই ঝুম বৃষ্টি শুরু হয়, তো কয়েক মিনিট বৃষ্টি হয়ে যাওয়ার পর আবার থেমে যায়। তো দিনটা তো এরকমই গিয়েছে আমাদের এখানে। এই তো এখানে আমি শুকনা মরিচ ভর্তা করে নিয়েছি, তবে শুকনা মরিচের পরিমাণ কিন্তু খুবই অল্প দিয়েছি। আপুরা শুধু বলেন আমি এত ঝাল কেন খাই, যখনই খিচুড়ি রান্না করি তখনই মরিচ ভর্তা করি, এই জন্য আজ কিন্তু অল্প মরিচ দিয়ে তারপর ভর্তাটা করেছি। আর হ্যাঁ আপুরা, মরিচ ভর্তা করেছি, তবে কিন্তু ঝাল হয়নি, ঝাল ছাড়া মরিচ ভর্তা। এদিকে খিচুড়িটার পানি শুকিয়ে যাওয়ার পর আমি নেড়ে দিয়েছি, তারপর এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে রেখে দিয়েছি। তো একটা ডিম ভেজে নিব। তো এখানে আমি কোনো ধরনের পেঁয়াজ দেইনি, মরিচ দেইনি, শুধু ডিমটা ফাটিয়ে তারপর ভেজে নিচ্ছি। ডিম ভাজি করার আগে ছেলেকে বলেছি পেঁয়াজ দিয়ে ভাজি করব, তো পরবর্তীতে দেখছি যে পেঁয়াজ কাটা নেই, কাটতে হবে। তো এই তো পেঁয়াজ ছাড়া এখন ডিমটা ভাজি করে নিয়েছি। তো এরকমই চলে ফাঁকিবাজি রান্না বান্না, ফাঁকিবাজি কাজকর্ম। আমাদের কাছে বৃষ্টির দিনে এটাই স্পেশাল আয়োজন সকালের নাস্তা। এই তো খিচুড়ি, সেই সাথে ডিম ভাজি, আচার আছে এবং এখানে আমি ঘিও নিয়ে নিয়েছি, মরিচ ভর্তা করে নিয়েছি। নানু বাসায় গিয়ে আমার ছেলেটা হাত দিয়ে খাওয়াই ভুলে গিয়েছে, তাকে এখন খাবার খাইয়ে দিতে হয়। যে কয়টা দিন আলিফ সোনা নানুর বাসায় ছিল একদিনও কিন্তু সে হাত দিয়ে খাবার খায়নি, তো এখন বাসায় এসে তাকে খাইয়ে দিতে হয়। যেহেতু তার এখন একটু মন খারাপ আছে, সবাইকে ছেড়ে চলে এসেছে, এই জন্য তার কথা মতন তাকে খাইয়ে দিচ্ছি। কয়েকদিন যাক, তারপর সে একা হাতে আবার আগের মতন খাবার খাবে, কিছু বলছি না এখন। তো নানু বাসায় গিয়ে তো তাকে নানু প্রতি অক্তে খাবার খাইয়ে দিচ্ছে, সেটা আমার বাবা সোনা এখনও মনে করে। এদিকে দুপুরে রান্নার আয়োজন করেছি, সব কিছু কেটে রেডি করে নিয়েছি, তাছাড়া মাছটাও ভিজিয়ে রেখেছি। আর এদিকে কিছু কচু এবং কাঁঠালের বীজগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন এটা কুকারে সিদ্ধ করে নিব। ঈদের আগের একটা ভিডিওতে কাঁঠালের বীজ পরিষ্কার করা দেখিয়েছিলাম, তো আমার এক প্রিয় আপু বলেছিলেন এটাতে নাকি অনেক পুষ্টি থাকে, এটা যেন না ফেলি। তো আজ কিন্তু বিচির উপরের যে কালো অংশটা সেটা ফেলিনি। কাঁঠালের বীজগুলো ধোয়ার সময় যেটুকু পরিমাণে কালো অংশ উঠেছে সেটুকুই শুধু তোলা হয়েছে, তাছাড়া সেভাবেই কিন্তু আমি কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে অয়েল জারটা ক্লিন করে রেখেছিলাম, তবে জারটা রিফিল করা হচ্ছিল না। আজ এই যে অয়েল জারটা রিফিল করে নিলাম, এখন আবার সুন্দর করে সাজিয়েও রাখছি। সরিষা দিয়ে আজ কচুটা রান্না করব, যেটা সিদ্ধ করতে দিয়েছি। তো এই জন্য এখানে সরিষাগুলো আগেই ভিজিয়ে রাখছি, কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে তারপর এটা ক্লিন করে ফেলবো, তাহলে খুব সুন্দরভাবে ক্লিন হবে। আর এদিকে মাছটা রান্না করে নিব। তো মাছ আজ কষিয়ে তারপর রান্না করব। কষিয়ে রান্না করলে কিন্তু মাছটা আর কাঁচা থাকে না, তাই আশা করছি কেউ এই ধরনের কমেন্ট করবেন না। এই তো এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, একটু সময় ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়েছি বাটা মশলা, জিরা বাটা দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, আরও দিয়েছি হলুদ গুঁড়া এবং পরিমাণ মতন লবণ। এই তো পরিমাণ মতন পানি দিয়ে এখানে পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দিয়েছি। শুকনো মরিচের গুঁড়াটা দেইনি, যেহেতু পেঁপে দিয়ে রান্না করছি। এমনিতেই আমি ঝোল তরকারি যেটা রান্না করি সেটাতে শুকনো মরিচের গুঁড়াটা না দেওয়ার চেষ্টা করি। এরই মাঝে কুকারে খুব সুন্দরভাবে কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা স্ট্রেনারে কচুটা ঢেলে নিয়েছি। যখনই সরিষা বাটা হয় তখন কাঁচামরিচ এবং লবণ দিয়ে সরিষাটা বেটে থাকি। তো এটা তো শুনে এসেছি শুধু যে এভাবে বাটলে সরিষা তিতা ভাবটা থাকে না, জানি না এটা কতটুকু সত্য, জেনেছি সেইভাবে কাজ করছি। এদিকে মাছগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। এখন এখানে যে বাদবাকি মশলাটা আছে সেই মশলাতে আলু এবং পেঁপে দুইটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। বড়ি দিয়ে মাছ রান্না করার ইচ্ছা ছিল, তো সেটা কিন্তু ভুলে গিয়েছি ভুলে গিয়েছি তাতে কি হয়েছে, রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এজন্য এখন বড়িগুলো ভেজে তারপর তরকারির ভিতর দিয়ে দিব। তো এখানে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, এখন বড়িগুলো দিয়ে ভেজে নিব। তেলটা কিন্তু সুন্দরভাবে গরম করে নিয়েছি। তেলের ভিতর বড়িগুলো দেওয়ার পর খুব সুন্দর একটা কালার এসেছে। এই তো আমি দুইবার করে বড়িগুলো ভেজে নিয়েছি। এই কুমড়োর বড়িগুলো খুব বেশি একটা ভালো পড়েনি, দেখা যায় কি রান্নার সময় তরকারিতে দেওয়ার পর ভেঙে যায়। অনলাইন থেকে আমার এই বড়িগুলো নেওয়া হয়েছিল। প্রথমবার যখন নিয়েছিলাম তখন তো ঠিকই ছিল, এরকম হয়নি। কি কারণে বড়িগুলো ভেঙে তরকারির সাথে মিশে যায় আমার জানা নেই। আমার রান্নার ভুল হতে পারে, এই জন্য হয়তো ভেঙে যায়। এদিকে একটা ডিম পোস্ট করে নিয়েছি ছেলের জন্য। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি একটু সময় নিয়ে ভেজে নিব।
এদিকে কিন্তু মাছের যে তরকারিটা রান্না করছি পেঁপে দিয়ে, তো পেঁপেটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা ফুটে আসার পর আমি এখানে মাছ দিয়ে দিব। এদিকে পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা এবং দিয়েছি আদা বাটা, সরিষা বাটা, সেই সাথে লবণ এবং কাঁচামরিচ, এই দুটা দিয়ে তো সরিষা বেটেই নিয়েছি। তো খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব। পরিমাণ মতন পানিও দিয়ে দিয়েছি। গোসলের আগে আমার বাবা সোনা হালকা পাতলা কিছু নাস্তা করেন, তো এখানে কিন্তু সেটারই আয়োজন ছিল। ডিম সিদ্ধ দেওয়া হয়, তবে আজ ডিম সিদ্ধ করে দেইনি, ডিমটা পোস্ট করে দিয়েছি। তো এদিকে আমি সরিষা বাটা দিয়ে কচু এবং কাঁঠালের বীজ এর তরকারিটা রান্না করছি। তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর সিদ্ধ করে রাখা কচু এবং বীজগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে পানিটা ফুটে এসেছে, এখন এখানে দিয়ে দিয়েছি বড়ি এবং কষিয়ে রাখা মাছ। তো এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে রান্না করে নিব। দুই চুলায় খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে দুইটা তরকারি রান্না করা শেষ করেছি। এই তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট দুপুরের জন্য, তবে তরকারিটা রান্না কমপ্লিট হয়েছে, ভাত কিন্তু এখনও রান্না হয়নি। এদিকে পেঁপে এবং মাছের তরকারিটা বাটিতে তুলে নিয়েছি, সেই সাথে এই যে ভাজি করেছি কচু এবং কাঁঠালের বীজের, তো এটাও বাটিতে তুলে নিব, এটাও কিন্তু হয়ে গিয়েছে। ভাত এখনও রান্না করা হয়নি। অন্যদিন দেখা যায় কি যে রান্না করে ঢুকে আগে ভাতটা বসিয়ে দিই, আজ কিন্তু সেটা করিনি। মাঝে মাঝে একটু ব্যতিক্রম কিছু করলে ভালোই লাগে, তাই না? এদিকেই তো ভাজিটাও তুলে নিয়েছি, সেই সাথে এখন ভাতের চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিব। তো এরই মাঝে বাসার কাজ করে নিব, টুকিটাকি কিছু কাজ আছে বাকি। ভাত হতে থাক, এদিকে রান্নাঘরটা ক্লিন করে নিব, সেই সাথে দুইটা কড়াই ক্লিন করতে হবে এবং কিছু প্লেট বাটি জমেছে সেগুলো ক্লিন করে নিব। কিছু কাপড় ওয়াশ করা হয়েছে, খুব বেশি প্রয়োজন ছিল। তাছাড়া এখানে একটা চাদরও আছে, তো চাদরটা তো তোলা হয়েছে, এটা ওয়াশ না করলে হচ্ছিল না, তাই ওয়াশ করা হয়েছে। বাইরে তো রোদ নেই, শুকাবে কিনা সেটাও জানা নেই। আমার শখের বেলকনি বাগান, এটার অবস্থা খুবই খারাপ, গাছের পাতাগুলো শুকিয়ে গিয়েছে, বেলকনিটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। এখন দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে এই ছোট্ট বেলকনিতে সবুজে ভরপুর ছিল, এখন শুধু আছে কয়েকটা ডাল। তো সবগুলো গাছের শুধু ডাল আছে, আর যেগুলো শুকিয়ে গিয়েছে একেবারেই মারা গিয়েছে, কোনোভাবে বাঁচার সম্ভাবনা নেই, সেগুলো তো আমি তুলে ফেলে দিয়েছি। এই জন্য কিন্তু বেলকনিতে এখন আর ভিডিও করা হয় না। বেলকনিতে এখন কোনো ধরনের ফুল নেই, ফল নেই, তো এখন কিন্তু সেভাবে বেলকনিতে যাওয়া হয় না। অনেক দিন বাসা রেখে, ছোট্ট বেলকনি বাগান রেখে কোথাও বেড়ানোর ফল এটা আমার। যাদের ছোট্ট বেলকনি বাগান আছে তারা হয়তো এটা বুঝবেন কতটা যত্ন, কতটা সময় নিয়ে গাছগুলোকে গ্রো করিয়েছি। সেই গাছগুলো এখন আর আমার কাছে নেই। বেলি ফুল গাছটার জন্য আমার সব থেকে বেশি খারাপ লাগে, সেই গাছটা একেবারেই মারা গিয়েছে। এদিকে আমার পুঁইশাক গাছগুলো কোনো ধরনের যত্ন ছাড়াই খুব সুন্দর হয়েছে। এসে দেখি এরকমই আছে। ছোট ছোট কয়েকটা চারা পুঁইশাক গাছ রেখে গিয়েছিলাম, সেই গাছগুলো বড় হয়ে এরকম হয়েছে। আল্লাহ একদিক দিয়ে নিয়ে গেলে অন্য দিক দিয়ে দিয়ে দেন, এটাই তার প্রমাণ। আলহামদুলিল্লাহ। দেখেছেন কত সুন্দর পুঁইশাক গাছ হয়েছে। আর এখান থেকে আমি পাতা তুলছি, এই পাতা দিয়ে পাকোড়া করব। ইনডোর প্লান্ট যে গাছগুলো থাকে সেগুলোতে তো অনেক দিন পানি না দিলেও ভালো থাকে, তবে আমার ইনডোর প্লান্ট যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, পাতাগুলো শুকিয়ে গিয়েছে পানির অভাবে। Lucky bamboo, snake plant, money plant এই গাছগুলো নষ্ট হয়েছে, তবে যত্ন করলে কিন্তু আমি এই গাছগুলো আবার সুন্দর করে গ্রো করতে পারবো। আর এই যে পুঁইশাক গাছ থেকে আমি কয়েকটা পুঁইশাকের পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, এটা দিয়ে পাকোড়া বা বড়া যেটাই বলা হোক না কেন সেটা তৈরি করব। আমার বাবা সোনা পুঁইশাক গাছ থেকে কিন্তু অনেকগুলো পাতা ছিঁড়েছে। পুঁইশাকের গাছগুলো যেখানে আছে সেই বেলকনিটাতে সে খেলাধুলা করে, আর সে টুকটুক করে কয়েকটা পাতাও ছিঁড়ে ফেলেছে, তবে সে পাতাগুলো একদম ছোট ছিল। আর এই যে এখানে আমি পুঁইশাকের পাতাগুলো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই প্রথমবার আমি নিজের গাছের পুঁইশাকের পাতা দিয়ে আমি চপগুলো তৈরি করব, তো এই জন্য আমার বেসন লাগবে। তো বেসনের সাথে আমি পরিমাণ মতন চালের গুঁড়াও দিয়েছি। পুঁইশাকের চপগুলো তৈরি করছি, তবে এখানে আমি কোনো ধরনের বাটা মশলা অ্যাড করিনি, শুধু গুঁড়া মশলা ব্যবহার করেছি। হলুদ গুঁড়া দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতন লবণ এবং এই তো নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অন্য সময় দেখা যায় কি যে হ্যান্ড উইক্স ব্যবহার করি, আজ কিন্তু হাত দিয়ে ব্যাটারটা রেডি করছি। তাছাড়া আমি কখনো হাত দিয়ে ব্যাটার রেডি করিনি। হাত দিয়ে ব্যাটারটা রেডি করার কারণে খুব সুন্দর হয়েছে ব্যাটারটা। এখানে আমি পরিমাণ মতন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। পুঁইশাকের পাতার এই চপগুলো ডুবো তেলে ভাজি করলে ভালো হবে, এই জন্য এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিব। এদিকে ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। পুঁইশাকের পাতাগুলোতে আমি লবণ মাখিয়ে নিয়েছি। এখন ব্যাটারে চুবিয়ে তারপর ডুবো তেলে ভাজি করে নিব। প্রথমবার পুঁইশাকের এই পাকোড়া তৈরি করছি। অভিজ্ঞতা কিন্তু খুব বেশি ভালো ছিল, অসম্ভব রকমের টেস্টি ছিল এই পাকোড়াগুলো। তো আমি যখনই কোনো কিছু প্রথমবার ট্রাই করেছি আমি কিন্তু খুব সুন্দরভাবে সেই জিনিসটা করতে পেরেছি, কখনো নষ্ট হয়নি খাবারটা। যে কোনো কাজে প্রথমবার সফল হলে তো ভালোই লাগে, তাই না? আমারও কিন্তু খুব বেশি ভালো লাগছিল। এই যে কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চপ হচ্ছিল, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল।
পাতা শেপের। বিকালের দিকে আমি রান্নাঘরে এসেছি, বিকালে কিন্তু পাতাগুলো তুলেছি। আর এই যে আমি চপগুলো তৈরি করছি। পাকোড়াগুলো তৈরি করতে করতে মাগরিবের আজান হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু মাগরিবের পরে নাস্তা করা হয়েছে গরম গরম ফুলকো ফুলকো পুঁইশাকের পাতার পাকোড়া। এখানে আমি এক এক করে সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। তো এখানে যে পাতাগুলো একটু ছোট সেগুলো আমি একই সাথে দুইটা করে ভাজতে পারছি, আর যেগুলো একটু বড় একটা করে ভেজে নিয়েছি। আমার সব কাজের সঙ্গী আমার ছোট্ট বাবান সোনা, সে কিন্তু আমার সাথে আছে। মাম্মাম কীভাবে কাজ করছে সেটাই দেখছে। এত বেশি প্রশ্ন করে আমার বাবাটা, তো এখনই হয়তো তার প্রশ্ন করার সময় সব কিছু সম্পর্কে তার জানার আগ্রহটা একটু বেশি। এদিকে আমি এই তো সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। শেষের দিকে তেলটা অল্প ছিল, এই জন্য শেষের যে দুইটা পাকোড়া আমি ভেজেছি সেটা কিন্তু খুব সুন্দর হয়নি, ফুলকো হয়নি। এদিকে পাকোড়ার সাথে সস তো লাগবেই, সেটাও নিয়ে নিয়েছি। আজ কিন্তু আমরা রুমে বসে তারপর নাস্তা করব, বেডে নিয়ে এসেছি। এই তো এখন মা ছেলে দুজনে নাস্তা করব। আর এটা কিন্তু খুব বেশি মুচমুচে ছিল, আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করেছে। যদিও মায়ের বানানো সব কিছুই সে অনেক বেশি পছন্দ করে এবং প্রশংসা করে খুব বেশি। দেখতে ভিতরটা এরকম হয়েছে। পুঁইশাকের পাতা দিয়ে বানানো এই নাস্তাকে কি বলে আমার আপুরা কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।